হরে কৃষ্ণা, দণ্ডবত প্রণাম সকলকে। আশা করি সকলে গুরু গৌরাঙ্গের কৃপায় কুশলেই আছেন। জীবের দরিদ্রতা, দুর্ভিক্ষ ও শোক অসুখ কি করে যাবে? পুলস্ত্য ঋষি দেবর্ষি নারদ মুনিকে বলিতেছেন, হে নারদ, জীবের অতিরিক্ত বিষয় তৃষ্ণা কর্তব্য নহে। জীব তার অর্জিত অর্থ পরিমিত অর্থের দ্বারা অন্নদান, বস্ত্রদান এবং জীবগণকে দান করিবেন। তাহা করিলে কি হয়? সে জন্মে জন্মে আরোগ্য লাভ করিবেন। তাই ষটতিলা একাদশী ব্রত পালনে জীবের দুর্ভাগ্যতা, শারীরিক অসুস্থতা, ব্যাধি আদি দূরীভূত হয়। আগামী 29শে পৌষ 14ই জানুয়ারি বুধবার শুভ ষটতিলা একাদশীর উপবাস। 29শে পৌষ রাত্রি 6টা 24 হইতে পরদিন রাত্রি 8টা 34 পর্যন্ত তুলসী চয়ন নিষেধ। আপনারা প্রত্যেকে তুলসী চয়নটা সঠিকভাবে করবেন এবং পরদিন পারণ অর্থাৎ 1 মাঘ 15ই জানুয়ারি পূর্বাহ্ন 10টার মধ্যে পারণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর বলিতেছেন, কীর্তনের দুর্ভিক্ষের মূল কি? বর্তমান যে কীর্তন, এই কীর্তনের দুর্ভিক্ষতার কারণ কি? গুরুবর্গদের অবমাননা হেতু বর্তমান কীর্তনে দুর্ভিক্ষ দেখা যাইতেছে। আজকালের কীর্তন জড়ীয় কীর্তন, ব্যবসায়ীমূলক কীর্তন ও কনক কামিনী প্রতিষ্ঠার জন্য কীর্তন, হরি তোষণমূলক অর্থাৎ কৃষ্ণেন্দ্রীয় প্রীতির জন্য কীর্তন হচ্ছে না। মহাপ্রভু এই কীর্তন নৃত্য গীত বাদ্যকে ব্যসন বলিয়াছেন। যদি এই কীর্তন হরি সেবা আনুকূল্যে হইয়া থাকে তাহলে এটি শ্রেষ্ঠ ভজন, নচেত বর্তমান সময়ে যে আজকালে যে কীর্তন তা ব্যসনে পরিগণিত হইয়া আছে। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সকলকে, ভালো থাকুন।